জাহান্নামের বয়ান আজকে করলাম না, তবে বুঝাইতেছিল রে গোলাম, জাহান্নাম বড় কষ্টের জায়গা, জাহান্নাম বড় ভয়ানক জায়গা, জাহান্নাম বড় দুর্গন্ধ জায়গা, জাহান্নাম বড় কঠোর জায়গা, জাহান্নামে কেউ জ্বলতে পারবে না। ওরে আল্লাহর গোলাম, এখন আমি বয়ান করতেছি, আমার ঘাম বাড়িয়ে গেছে। যখন স্টেজে বসতেছিলাম তখন শীত লাগছিল, কোথায় শীত চলে গেল, গরম এসে গেল, ফ্যানের ব্যবস্থা হলো। কথা কোন ঠিক না বেঠিক? মায়ার নবী কয় জাহান্নামের দল কাঁদতে কাঁদতে কারো হাঁটু পানিতে হবে, কারো কোমর পানিতে হবে, কারো মাথা পানিতে হবে, কেউ সাঁতরাইতে থাকবে। আল্লাহর নবীর সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামে আগুনের মধ্যে পানি পাইব কই? নবী আমার ডাক দিয়া বলে, জাহান্নামের আগুন এমন তাপ হইবে, জাহান্নামের ভয়ে জাহান্নামের ক্রন্দনে মানুষগুলো কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়া, কারো পানি, কারো কোমর পানি, কারো মাথা পানি, কেউ সাঁতরাইতে থাকবো। জাহান্নামের আগুন কঠিন না বেশি? এমন কঠিন বেশি রে গোলাম, কোন দুশমন কেউ যেন মালিক জাহান্নামে না দেয়। বলেন আমিন। আরো জোরে কন্যা মুসলমান আমিন। জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা আল্লাহ কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ইমানদারের দল, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন যদি তোমার ঘরের মধ্যে আগুন লাগে, ছেলে যদি ঘুমায়া থাকে, তাড়াতাড়ি ছেলের ঘুম থেকে উঠাইবা, নামাজে আনবা, বাইরে বের করবা।
এটা আমারটা লাগাই, এটা এটা বন্ধ করে দেখ, আমরা এটা বন্ধ করে দিই।
কারণ কি, ঘুমাইতে পারবো, আগুন লাগলে মরে যাবে। কথা বলেন ঠিক না বে ঠিক? অথচ তোমার ছেলে মেয়ের সাথে কথা কইতে কইতে নাপাক করে ফেলছে অন্তর।
আমি এটা লাগাই দেন,
তোমার মেয়েটা ছেলের সাথে কথা বলতে বলতে, জিনা করতে করতে জাহান্নামের কিনারে গিয়েছে, তুমিও খবর লও না, ছেলেও তোমার খবর লয় না।
কিছু কইতে না, লাগা
কিয়ামতের ময়দানে মালিক যখন জাহান্নামের ফয়সালা দিব, যখন সন্তানটা জাহান্নামে যাইব,
লাগাই দেন, লাগাই দিতাম না পরে দেয়া, আমি লাগাই দিতাম না পরে দেয়া বলা পরে
আলগিটা লাগা, এটা লাগবে।
ডাক দিয়া কইব, আল্লাহ, আমার মা বাবা আমারে নামাজের কথা কয় নাই, আমার মা বাবা আমারে দিন শিখায় নাই, আজকে জাহান্নামের আগুনে যাবো, আমার আব্বা আম্মারে আমার সামনে আনেন, আমার সামনে শোয়ান, তাদের শোয়াইয়া তাদের বুকের মধ্যে পাড়া দিয়া তারপরে জাহান্নামে যাবো।
লাগাই দে। এ বেটা তুই কইলে আমি আছি, তুই লাগা, আমি তো লাগাই দিতাম না দেখে না।
জোরে জোরে কর নাউজুবিল্লাহ।
আদরের ছেলেটা, আদরের মেয়েটা তোমার বুকের মধ্যে পাড়া দিয়া দিয়া জাহান্নামে যাবে।
এটা আমারটা লাইন এটা আমারটা লাইন, বুঝি না।
ওই ছেলেকে তুমি এখন দিন শিখাও না, আলেম বানাও না, মাদ্রাসায় পড়াও না, এখন তুমি মাদ্রাসায় দান করো না।
লাগাই দে চশমা। এ বেটা আটজন আছে, লাগাই দে।
আর তোমার ছেলেটা যখন আলেম হবে, তোমার ছেলে যখন হাফেজ হবে, তোমার সামনে যখন মালাকুল মউত আসবে, কোন ছেলে?
আরে এটা আমারটা লাইন না বেটা, এটা আরেকজন।
যেই ছেলের দিলের মধ্যে ছিল আল্লাহর ভয়।
এটা লাগা, এটা লাগা, আমারটা লাগা।
জোরে কোন কার ভয়? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া। লগের বন্ধু শয়তানে গুতায়, এই জন্য নামাজও যায় না। বন্ধু কয়, না বন্ধু, আমি শয়তানের ধোকায় পড়তে পারতাম না। কেরে হাসরের ময়দানে দাঁড়াইতে হবো এই ভয়। কথা কন ঠিক না? চোর চুরি করে দিনের বেলা না রাতের বেলা? কথা কইেন, চোর চুরি করে দিনের বেলা না রাতের বেলা? রাতের বেলা চুরি করে কেন? দেখলে মার দিব, এই জন্য। কথা কন ঠিক না বেঠি? তোমার আল্লাহ আমার আল্লাহ দেখে কিনা? জোরে কোন দেখে কিনা? পানির তলে ডুব দিয়া পানি খাইলে রমজান মাসে কে দেখে? দরজা লাগায় গুনাহ করলে জোরে কোন কে দেখে? তুমি আমার মাওলারে ধোঁকা দিতে পারবা না। এই জন্য মাওলার ভয় যে সন্তানের কাছে ছিল, মা বাবার সামনে গিয়া যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আল্লাহ কয়, ও ফেরেশতা, দেখছনি মা বাবার সামনে আইয়া সন্তান আমার কালাম করতেছে, দে আসানের সাথে তোর রূহটা দাঁড়িয়ে যাবে। খুশি না বেজার? আরো জোরে কোন, কম না বেশি? কিন্তু বাঙালি বুঝে না কার সাথে সম্পর্ক করবো, এর সাথে সম্পর্ক না কইরা যার সাথে সম্পর্ক না করার কথা তার সাথে সম্পর্ক করে। আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? এই জন্য শুধু দুনিয়া দুনিয়া করবো না, আল্লাহর ভয় যার দিলে হয় মালিক কয়, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন তাদের জায়গা জান্নাত। এখন তুমি গরিব, তোমার পাশের লোকটা ছেলেকে আমেরিকা পাঠাইলো, তুমি পাঠাইতে পারো নাই, তুমি রাগ করার কোনো কারণ নাই, গোসা করার কোনো কারণ নাই। আমার মালিকের কাছে যদি শুকরিয়া আদায় করতে পারো গোলাম, আর আমার মালিককে যদি খুশি করতে পারো, আমার মাওলাই কয় 10 দুনিয়া সমান একটা জান্নাত দিয়ে দিব। কেডা কেডা জান্নাত যাইতেছেন? নারে তাকবীর।
দ্বীন ইসলাম, আরো বলে কোন দ্বীন ইসলাম। কিন্তু বলছিলাম কিছু পেতে হলে কিছু কথা কন, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনার আমার গলার মধ্যে আল্লাহর রাসূল বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। দুনিয়াটা মুসলমানদের জন্য কয়েদখানা, কাফেরদের জন্য বালাখানা। জেলখানায় যেমনে খুশি সেমনে চলা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা হিন্দুদের মূর্তি পাহারা দেই, ঠিক কিনা? আপনারা দেখেছেন যাদেরকে আমাদেরকে যারা জঙ্গি বলে, এই মাদ্রাসাকে যারা জঙ্গি বলেছে, এই মসজিদকে যারা জঙ্গি বলেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে এই ছোট ছোট মাদ্রাসার ছাত্রগুলা উলামায়ে কেরাম আরামের ঘুমকে হারাম করে মাদ্রাসার ছাত্ররা হিন্দুদের মূর্তি পাহারা দেয়। আর হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান ভাই সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে মারে। ওই খ্রিস্টানের বাচ্চাদেরকে বলতে চাই, আমরা মুসলমান মুসলমানের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। তোমাদেরকে বলতে চাই, এটা বাংলার জমিন, কোরআনের জমিন, ইসলামের জমিন। জোরে কথা বলেন ঠিক না বেঠিক? এটা
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমি তোমাদেরকে বলতে চাই, কোনদিন এই মাদ্রাসার ছাত্রদের হাতে কোনদিন কাশি দেখছেন, রান্দাও দেখছেন, বড়ি দেখছেন? তোমরা কেন জঙ্গি বলো এই মাদ্রাসাগুলাকে? একটাই কারণ, মুসলমানের সন্তানরা যেন মাদ্রাসামুখী না হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও বলে দিতে চাই আজকের এই 50তম মাহফিল থেকে নজরুল ইসলাম কাসেমী সাহেব হুজুরকে সামনে রেখে আমরাও বলে দিতে চাই, এটা বাংলার জমিন, এটা দিল্লি নয়, এটা ইন্ডিয়া নয়, এটা ভারত নয়। আর যদি কোনো মুসলমানের উপর কোন হিন্দু সন্ত্রাস আক্রমণ করো, তোমাদেরকে শেষ করে দেওয়া হবে, শেষ করে দেওয়া হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তার কি দোষ ছিল? কেউ মুসলমান হইলে, নতুন হিন্দু থেকে ইচ্ছা করে মুসলমান হইলে তার পক্ষে আইনি ভাবে সে কাজ করত, এটা কি তার দোষ? আরো জোরে বলেন, এটা কি তার দোষ? আজকে এই মিডিয়াগুলোর মাধ্যমে আমি বলতে চাই, আজকে যদি সন্ত্রাস দেখতে চাও, ওই উগ্রবাদী ইসকনের দিকে তাকাও, হিন্দুদের দিকে তাকাও, তারা হচ্ছে সন্ত্রাস। এই মাদ্রাসাগুলোর মধ্যে কোরআন পড়া হয়, হাদিস পড়া হয়, তুই নাক ডেকে ডেকে ঘুমাস। এই সন্তানগুলো তাহাজ্জুদের সময় তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তোর বাবার জন্য দোয়া করে, তোর মায়ের জন্য দোয়া করে। এই ছাত্রদেরকে তুই সন্ত্রাস বলিস? তোর মতো নিউ হারাম, তোর মতো মুনাফেক, তোর মতো বাটপার পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক না ঠিক?
দুঃখ লাগে। আমরা তোদের পক্ষে কাজ করি, আর তোরা জাতির কাছে আমাদেরকে সন্ত্রাস বানাই দিতে চাস, তোরা জাতির কাছে আমাদেরকে জঙ্গি বানাই দিতে চাস, যেন সন্তানদেরকে মাদ্রাসামুখী না করে। খোদার কসম করে বলি, একদিন মুসলমান যদি ঐক্য হয়ে যায়, মুসলমান যদি ঠিক হয়ে যায়, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই যদি আপন হয়ে যায়, কোন কাফেরের বাচ্চা এই বাংলার জমিনে মুসলমান মারতে পারবে না। কথা কন ঠিক না বেঠিক? আমরা সেই আলিফের বিচার চাই, চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমার ভাইয়েরা, দুঃখ কলিজা ফেটে যায়। প্রকাশ্যে কোর্টের আইনজীবী সরকারি কোর্টের প্রকাশ্যে জবাই করে ফেলছে। 3 বছরের একটা মেয়ে বাচ্চা তার আছে। আপনার বাচ্চা 3 বছরের থাকলে আপনার যদি প্রকাশ্যে মারে, আপনার কেমন লাগবে? কথা কোন ঠিক না ঠিক? আরো জোরে কোন ঠিক না ঠিক? আমরা মায়া কইরা তোমার মূর্তি ভাড়া দেই, আমরা মায়া কইরা তোমারে ভালোবাসি, আর তারা সন্ত্রাসী করে, জঙ্গি করে, তাদেরকে জঙ্গি না বইলা আমরা তোমরা জঙ্গি কও। খোদার কসম করে বলি, আর সামনে তোমার বাড়তে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, বলতেছিলাম কিছু পেতে হলে কিছু দিতে। সবাই ইসলামের পক্ষে কাজ করতো না, সবাই কাজ করবো। নবীর জমানায় নবীর সে বড় বক্তারা ছিল, চেহারা দেখলে মানুষ মুসলমান হয়ে যায়। কথা বুঝছেন? চেহারা দেখলে মুসলমান হয়ে যায়, চেহারা দেখলে মুসলমান হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সামনে আসেন, সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।